আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জন্মাষ্টমীর পুজো করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। জন্মাষ্টমীর ব্রতটি আমরা ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে পালন করি। দেখো বন্ধুরা, গোপালকে স্নান করিয়ে নিয়ে নতুন জামা পরিয়ে গয়না পরিয়ে সাজিয়ে নিয়েছি। রাধা মাধবকেও স্নান করিয়ে নতুন জামা পরে সাজিয়ে নিয়েছি। আজকে তো অনেক রকম ভোগ রান্না করলাম ঠাকুরের, সেজন্যে তোমাদের সঙ্গে স্নানটা শেয়ার করতে পারলাম না। একবারে স্নান করে সাজিয়ে বসিয়ে নিয়েছি। ভোগটা কীভাবে করলাম, আরতি করবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। যারা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। জয় গোপাল, জয় রাধা। আমি একটু গোপালকে তুলসী দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। পদ্ম দিচ্ছি, জয়। আমি একটু এখানে কৃষ্ণ আছে, ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় রাধা মাধবের জয়। দেখো এবারে আমি ভোগ করেছি, অনেক ভোরবেলা উঠেছি, গোপালকে তিনবার ভোগ প্রসাদ দেওয়া হয়ে গেছে। আবার এখন অনেক রকম ভোগ করেছি, সেইগুলো তোমাদের সঙ্গে ভগবানকে নিবেদন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি এই ভোগ প্রসাদ নিবেদন করেছি। দেখো এইগুলো আমি সকাল থেকে করছি, ভোর 4টে উঠেছি, সব প্রসাদ করেছি আমি নিজে ভোগ তৈরি করে মা দিয়েছি। ওই মিষ্টিগুলো কেনা, মিষ্টি টমিষ্টিগুলো আর সব আমি প্রসাদ বানিয়েছি। এইবারে আমি আরতি করব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, হরে হরে, রাধে রাধে। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, জয় রাধা মাধব, জয়। দেখো বন্ধুরা, আজ গোপালের জন্মাষ্টমীতে আমি আজকে এইটা নতুন এনেছি, এইটা আজকে জ্বেলেছি। মোমবাতি দিয়ে প্রদীপ, ধূপ, ধুনো ধূপ সব একসঙ্গে করে জ্বেলেছি। এইবারে আমি আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
দেখো খুব সুন্দর লাগছে প্রদীপটা, অনেকগুলো 10টা আছে, ওর মধ্যে প্রদীপ ধূপ ধুনো সব আছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ হরে হরে। আমি এবার ধুনো দিয়ে আরতি করব, ধূপ দিয়ে আরতি করব। বন্ধুরা, আর এখন আমি ধুনো দিয়ে আরতি করব। জয় রাধা মাধব গোপাল, জয় হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। এবার আমি ঝামক দিয়ে আরতি করছি। বন্ধুরা, আজকে খুব ছোট্ট করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম কৃষ্ণ জন্মাষ্টমী। তোমাদের কেমন লাগলো অনেক অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্ত শাক বাজিয়ে আমি ভিডিওটা সমাপ্ত করব। আবার নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় গোপাল, জয় রাধা মাধব, জয় গোপাল, জয় গোপাল, জয়।